প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমার সত্যি খুব ভালো লাগছে, কারণ আজ আমরা চলে আসছি ঢাকা Manikganj জেলার সাটুরিয়া থানার দেলুয়া গ্রামে আমাদের ইতিয়াপুর বাসায়। এখানে এসে দেখি ইতিয়াপুর বাসায় ইতিয়াপুর কয়েকজন ভক্ত ইতিয়াপুর বাসায় চলে আসছেন এবং ইতিয়াপুর দোকানে ফার্মেসিতে। দর্শক, আজকে আমরা তাদের সাথে কথা বলবো, তাদের আসলে কেমন লাগছে, তাদের বাসা কোথায়, তারা কী করেন। এবং আপনারা জানেন ইতিয়াপুর গরুর ডাক্তার, পশু ডাক্তার, এবং তারা নাকি ফেসবুকে নাকি ইতিয়াপুর এই গরু দেখছে ভাগ্যরাজ, দেখে ইতিয়াপুরকে দেখতে আসছেন এবং ইতিয়াপুর ভাগ্যরাজকে দেখলেন। আজ তাদের মুখে আমরা জানতে পারবো তাদের কেমন লাগছে এবং তারা বাসায় গরু পোষেন কিনা, সব কিছু জানতে পারবেন তাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আন্টি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আন্টি আপনাদের বাসা কোথায়?
ফুবড়াটি কান্দাপাড়া।
জি, ও আচ্ছা, আপনারা কি গরু মানে ইতিয়াপুরকে প্রথম কিসে দেখছেন আপনারা?
ফুবড়াটি কান্দাপাড়া। মোবাইলের মাধ্যমে।
প্রথমে মোবাইলের মাধ্যমে দেখছেন। এ ভাগ্যরাজকে নাকি?
হ্যাঁ, ব্যাগরাজকে।
এর আগেও তো একটা রাজাবাবু ইতিয়াপু, ওরা কি দেখছিলেন?
হ্যাঁ, সময় তো মোবাইল টোবাইল চালাইতাম না, সে ওয়া দেখি নেই, দেখি ব্যাগরাজকে দেখছি।
মানে রাজাবাবুকে দেখেন না আর কি, ভাগ্যরাজকে দেখছেন। আচ্ছা, ভাগ্যরাজকে আপনাদের প্রথম দেখে কেমন লাগছিল আপনাদের?
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, আপনাদের কি বিশ্বাস ছিল এই যে ইতিয়াপু বলছিল যে আমার গরুটা পঞ্চাশ মণ, অনেকে মনে করেন ব্যাড কমেন্ট করে, বাজে কমেন্ট করে যে না পঞ্চাশ মণ হয় না একটা গরু, সেক্ষেত্রে আপনাদের দেখে কি মনে হলো?
হুম। না, মোবাইলের মাধ্যমে তো দেখা যায় ছোট, কাছে দেখা যায় অনেক বড়,
জি, আসলে আমরাও দেখছি, আমাদের মনে করেন যখন ভিডিও করে তখন মনে করেন মানে ফোনের মাধ্যমে অনেক মানে ফোনে ছোটো ফোনে দেখলে ছোটো লাগবেই, কারণ যখন আপনি একটা ছোটো ফোনে দেখবেন তখন আপনাকে ছোটোই লাগবে, যখন একটা বড় জিনিস পদে দেখবেন তখন বড় মনে হবে। আসলে এখন মানে গরুটা এখন পাহাড়ের মতো মনে হয়, ঠিক আছে, পাহাড়ের মতো মনে হয় আসলে।
পাহাড়ের মতো।
তা আপনার গরুটা দেখে কেমন লাগছে এখন?
খুব ভালো।
খুব ভালো লাগছে। হ্যাঁ, এবং তো ইতিহাপুরে আপনার মেয়েটা নাকি দেখতে ইচ্ছা করছিল, মানে খুব কান্নাকাটি করতে, সত্যি না এটা?
হ্যাঁ, প্রতিদিন কান্দাকাটি খালি, আমি দেখবার যাবো, আমি দেখবার যাবো, আমি এরকম গরু পালন, আমি এরকম আমি গরু, আমি কিছুই চাই না, আমি খালি এরকম একটা আমার গরুই পালন।
গরু ভালো। তা ও নাকি একটা গরু ফালের নাম নাম দিছে নাকি?
হ্যাঁ, ও নাম দিছে নাগরা রংবাজ।
রংবাজ। হ্যাঁ, আচ্ছা, তুমি তোমার গরুর নাম দিছো কি তাহলে?
হুম।
রংবাজ।
রংবাজ। হ্যাঁ, দর্শক জানতে পারলেন ইতিয়াপুই কলাম ভাগ্যরাজ নাম দিয়ে শুরু করছে, রাজাবাবু নাম দিছে গরুর। এই সাথে লক্ষ্মী সোনাও অনেক, এর আগে লক্ষ্মী সোনা আপনারা দেখতে পারছেন মানে ফেসবুকে, ইউটিউবে। এর দেখা দেখি ছোট বাচ্চা সেও নাম দিছে নাকি রংবাজ, সেও গরুর নাম দিয়ে ফেলছে রংবাজ। আচ্ছা, আপনার মেয়েটা নাকি গরুর নাম দিছে রংবাজ, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, ইতিয়াপু যে গরুটা মানে ভাগ্যরাজ দেখছেন, আপনাদের ওই রংবাজকে নিয়ে ভবিষ্যতে পরিকল্পনা কি আপনাদের?
আমার ওরকম করার ভবিষ্যতে আশা আছে। জি।
আপনার গরুকে বর্তমান কী কী খাবার দিচ্ছেন বর্তমান?
বর্তমান ভুসি, আর আর কিছুই নেই এখনো, খালি ভুসি। হুম,
খড় খান না, ঘাস খান না?
ভুসি আর এই ঘাস, তাজা ঘাস, আর দুইটা মনে হয় ভিটামিনের ই প্যাকেট মনে হয় কেবল আনা হয়েছে, তাই নালি, তারপরে খোল, ভুসি, কলা মলা এগুলো পোলা পানে খাওয়ায়।
মানে আপনি চাচ্ছেন যে ইতিয়াপুর মতো প্রাকৃতিক খাবার দিয়ে গরুটাকে স্বাস্থ্যবান করতে, মানে কোনো ফুড জাতীয় কোনো খাবার দেবেন না নাকি?
হ্যাঁ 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 আমি আল্লাহ আশা হচ্ছে আমি ইতিয়াপুর মতো গরুটারে খাওয়িয়ে আল্লাহ খালি বড় বানাবো আল্লাহর কাছে, আল্লাহর কাছে সব।
আচ্ছা, আপনার খামারে বর্তমান কতগুলো গরু আছে?
আটটা গরু আছে।
আটটা গরু আছে। আটটা গরু কি আটটা ষাঁড় গরু নাকি গাভী গরু আছে এখানে?
ষাঁড় গরু আছে তিনটা আর গাভী আছে চারটা।
চারটা। হ্যাঁ।
হুম,
ও আচ্ছা, আপনার যে রং বাসটাকে রং বাসটাকে আপনি কি এই ইতিহাপুর মতো কি তৈরি করতে চান নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে কোনো ফুড জাতীয় খাবার কি আপনি খাওয়াতে চান?
না, আমি এই জন্যই ইতি আপুর কাছে আসি পরামর্শ নিবার নিগে, কি কি খাওয়া।
মানে ইতাপুর ইতাপুর ভাগ্যরাজের মতো বড় গরু তৈরি করবেন, তার জন্য কি কি খাবার লাগবে, কি কি করণীয় লাগবে, এইগুলো জানতে আপনি ইতিহাপুর কাছে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসি।
আচ্ছা আন্টি, আপনি তো এতদিন ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইতিহাপুর দেখছেন, আজকে তো আপনি সরাসরি ইতিহাপুর দেখতে চলে আসছেন, তা এখন ইতিহাপুর দেখে আপনার কেমন লাগছে?
হুম,
আপনার খুব ভালো লাগছে?
খুব ভালো। হুম,
খুবই ভালো লাগছে। হ্যাঁ।
খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনি তাহলে ইতিহাপুর সাথে কথা বল কথা বলবেন এখন নাকি?
হ্যাঁ, ইতি আপুর সাথে কথা বলবো, কথা বলে আমি বাড়ি যাবো, কেমনে কি পরামর্শ নিয়ে।
তাই ইতিহাপু, আপনার তো আজ কয়েকজন পাগল ভক্ত দেখলেন, একজন আপনার ভক্ত খুবই আন্টি, আপনার মানে ফেসবুকে আপনার ফোন মানে মোবাইল যখন আপনার ভিডিও দেখছে, তাই সরাসরি আপনাকে দেখতে আসে, আপনার আপনাকে দেখে তো অনেক তার ভালো লাগছে, তা আপনার কেমন লাগছে?
অনেক ভালো, যা বইলা বোঝানোর মতো না।
অনেক ভালো লাগছে। হ্যাঁ।
অনেকই ভালো লাগছে। ছোট একজন বাচ্চা, যখন এখন ওর বয়স, পড়ালেখা করবে, ঘুরবে ফিরবে, খাবে দাবে, তাই না? এখনও হয়ে গেছে পুরো ইতি আপুর ভক্ত, যে ইতি আপু কীভাবে এরকম গরুই করছে, আমি যাব। বা আমি যখন যখন থেকে আমি গরুর এই জগতে আসি বা এই লাইনে আসি, যখন আমি এগুলার চিকিৎসা করি, আমি আমার লাইফে, লাইফটা যতই ছোট হোক কিন্তু মনে হচ্ছে বিশাল আকারের। হ্যাঁ, তো এতটুকু সময়ের মধ্যে আমি কখনো কোথাও কোনো গরুর নাম শুনি নাই যে কোনো মানুষ বা কোনো গরুর নাম দেয়, আদর ভালোবাসাতে তার নাম রাখে। যখন শুরু হয় তখন ওই প্ল্যানিংটা আমার ওই জায়গা থেকে শুরু হয়। আমি চাই যে আমার এই থিওরিটা প্রত্যেকটা মানুষ ধরে ধরে আস্তে আস্তে তারা তাদের লক্ষ্যের দিকে পৌঁছাক, সেটা যে কোনো নামই হোক, যে কোনো গরুই হোক, যে কোনো ছাগল হোক, যে কোনো কিছু হোক।
আচ্ছা, আপনারটা ভাগ্যরাজ, ওরটা রংবাজ, আপনার কেমন নামটা মনে হলো?
আমার কাছে অনেক ভালোই লাগছে।
তার ছোট মানুষ হলে কি হয়, তার কতটুকু মাথায় বুদ্ধি যে সে বলছে ওরটা ভাগ্যরাজ, আমারটা রংবাজ, নামটা খুব মিল আছে না?
হুম, হ্যাঁ, অনেকটাই মিল আছে।
আচ্ছা, আপনি কি এই যে পরামর্শ দিয়েছে আপনার কাছ থেকে, আপনি কি কেমন মানে কেমন পরামর্শ দেবেন যা আপনার ভাগ্যরাজের মতো এরকম ভালো গরু আরো মানে এরকম হবে সেরকম?
হ্যাঁ, অবশ্যই আমি তা দিব, কারণ আমার নিজের মাঝে কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকবে না। আমি চাই যে একটা খামারি যখন একটা আশা নিয়ে আমার কাছে আসছে, সে যেন কখনোই নিরাশ হয়ে আমার কাছ থেকে না ফিরে। আমি ওরকম ভাবনা চিন্তা কখনো মনের মধ্যে পুষি নাই, মনের মধ্যে ছিলও না, এখনও নাই, কখনো থাকবেও না। হ্যাঁ, এটাই। তো না, আগে আমি তার খামারটা দেখব যে তার খামারের আদৌ পরিবেশটা ঠিক আছে কি না, বা তার খামারের যে রংবাজটা, যে গরুটার নাম রাখছে সেই গরুটা আসলে জাতটা কি। হ্যাঁ, আমি নিজে চোখে নিজে দেখব যে তার যাত্রা কি, তার বডিতে ওজন কিভাবে ধরবে বা কতটুকু ধরবে, হ্যাঁ মানে ওরকম কোয়ালিটি সম্পূর্ণ আছে কি না।
আসলে আদৌ ওর মতো হবে, আপনার মতো হবে কিনা,
এখন গরু ওরকম না, আমি বললাম ওরকম হবে, কিন্তু তা তো হবে না। আগে আমি দেখব তার কোয়ালিটিটা কীরকম, তার কোয়ালিটি আমার মানে ইয়ার সাথে খাপ খায় কিনা, বা ওরকম সামনের ধাপে আমি ওটাকে নিয়ে আসতে পারবো কিনা, ওটা আমি দেখে ওটা যেরকম আমি ওরকমভাবে ট্রিটমেন্ট চালিয়ে যাবো, পুরোটা বিবেচনা করে আমি ওরকমভাবে এগিয়ে যাবো।
মানে আপনার ভাগ্যরাজের সাথে ইনশাল্লাহ আপনি আগামীতে মনে করেন যদি সেরকম আপনার মতো মানে ভালো খাপ খায় আপনার সাথে, তাহলে আপনি চাচ্ছেন যে ওটাও তার মতো সে বিক্রি বিক্রি করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চেষ্টা করব যতটুকু সম্ভব আমার তরফ থেকে আমি ওনাদের যতটুকু সম্ভব হেল্প করব। যত্ন আত্তির ব্যাপারটা তো ওনারা আছেই, আমি দেখব মানে মানে আমি পুরো ওনাদের ম্যানেজমেন্টটা ঠিক করে দিব, জানি ওনারা ওই দিক নির্দেশনা অনুযায়ী চলতে পারে। তো দেখা যাক যে আল্লাহ ভবিষ্যতে কী করে।
ধন্যবাদ দর্শক আপনাদের সবাইকে। আর দর্শক এরকম আরও ভালো ভালো অনেক অনেক প্রবাসীরা আছে, অনেক প্রবাসীরা আছে যে ইতিয়াপুর ভিডিও দেখে ইতিয়াপুরে দেখতে চাই এবং ইতিয়াপুর মতো এরকম মানে ফার্ম করতে চাই, দেশে এসে ইতিয়াপুর কাছে পরামর্শ নিতে চাই। তা আবার অনেকে আছেন যে বাজে কমেন্ট করেন। আসলে যারা বাজে কমেন্ট করেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা ভালো কিছু করেন, বাজে কমেন্ট তারাই করে যারা ভালো কিছু করতে পারে না। একজন একটা মানুষ যখন একটা মানুষ যখন ভালো হয়ে উঠবে তখন তাকে অনেকে পিছু টান দিবে, অনেকে বাজে কমেন্ট করবে, অনেকে এরকম আছেন। কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই আপনি ভালো কিছু করেন, অপরকে করতে দেন। আমাদের আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আর যেসব ভাইরা ভালো ভালো কমেন্ট করেন তাদের পাশে ইতিহাস সবসময় আছে, আর যারা বাজে কমেন্ট করেন তারাও যদি কখনো ঠিক হয়ে যদি ইতিহাস মানে পরামর্শ নিতে চান অবশ্যই ইতিহাস দেবে। কারণ ইতিহাস এতটা ইতে মানে তাদের ভুল থাকতে পারে, ইতেও বলছে যে তাদের ভুল থাকতে পারে, কিন্তু আমার ভুল নাই, কারণ আমাকে সবাই ভালোবাসে, আমি সবাইকে একসঙ্গে দেখি। তা আচ্ছা ইতিহাস আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে যাদের মন মানসিকতা ওরকম, যারা প্রথম থেকে আমি দেখে আসছি যে এরকম, আসলে আমি তাদের ওই পিছু টান অবধি কখনো তাকাই না। কারণ এই জন্যই তাকাই না যে পৃথিবীতে যখন ভালো কিছু করতে যাবে মানুষ, হ্যাঁ ভালো কিছু করতে গেলে পিছনে ওরকম কিছুই লাগে, মানে ভালো কিছু করতে দেয় না। হ্যাঁ, আর ভালোর দিকে শত্রু বেশি, এটাও মনে হয়। এটা শত্রু আকারে আমি বললাম, কারণ আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছেন আমাদের ন্যায়ের পথে নেওয়ার জন্য, হ্যাঁ ভালো মানে আল্লাহর পথে যাওয়ার জন্য, আল্লাহর দিনের পথে যাওয়ার জন্য, কিন্তু মানুষ আমরা এমন একটা জিনিসে আসক্ত হয়ে গেছি যে আমরা সিগারেট, ধূমপান, নেশা, বিভিন্ন প্রকার বিভিন্ন পর্যায়ের বাজে কাজে লিপ্ত হয়ে যাচ্ছি, কিন্তু সেই কথাগুলো মানছি না। কিন্তু এই বলে কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের রাইখা কিন্তু সে বেহেশতে একাও যাবে না। আমাদের যতটুকু মানে শাস্তি সে আমাদের দিবে, হ্যাঁ দিবে, কিন্তু আমাদের রেখা সে এক ফোঁটাও সামনের ধাপে আগাবে না। ঠিক একই রকমভাবে আমি চাই যে প্রত্যেকটা মানুষ যাদের ভুল ভ্রান্তিগুলো আছে তাদের ভুল ভ্রান্তিগুলো আমি যদি কাটাইতে পারি, কাটিয়ে উঠায় রাখা তাদেরকে একা পিছনে ফেলে আমি সামনের ধাপে যাব না। আমি চাই তাদেরকে নিয়ে ভালো কিছু করি, কিন্তু শুধু তাদের মানে শাস্তি হিসেবে এতটুকুই থাকবে, যেমন আমাদের পৃথিবীর বুকে কিন্তু আল্লাহর অনেক নাজিল আমরা দেখতে পাইতেছি, হ্যাঁ অনেক নাজিল দেখতে পাইতেছি, আমরা মানি বা না মানি, হ্যাঁ, কিন্তু আমিও শুধু তারাই ওই নাজিল হিসেবে একটা জিনিসই দেখবে যে ইতিয়াপুর পরামর্শ থেকে ইতিয়াপুর ভালো কিছু আশা থেকে তারা বঞ্চিত হবে। এখন বর্তমান যারা হইতেছে, কিন্তু আমি আমার তরফ থেকে করতেছি না, হ্যাঁ, তো তাদের মন মানসিকতা, তারা মানুষ যখন শুদ্ধ হয়ে আমার কাছে আসবে আমি অবশ্যই তাদের গ্রহণ করব। আমি তাদের ব্রেন বুঝার শক্তি কম বলে আমার মাঝে সেটা নাই। আমি চাইবো সবাইকে একত্র ভালো রাখা, আমি নিজে ভালো কিছু করি, অপরকে সাহায্য করি।
দর্শক, তাহলে খুব সুন্দর একটা পরামর্শ আপনারা জানতে পারলেন ইতিয়াপুর কাছ থেকে। আসলে ইতিয়াপুর মন মানসিকতা ভিন্ন, সব সম্পূর্ণ ভিন্ন, কারণ আমরাও অনেক দূর থেকে আসি, ইতিয়াপুর সাথে কথা বলি, আসলে সে একটা ভালো মানুষ। তার জন্য সবসময় দোয়া করবেন আপনারা। আপনারা দেশ বিদেশে যেখানে যে যেখানে আছেন, আপনাদের একটাই রিকোয়েস্ট যে আপনারা একটু দোয়া করবেন ইতিয়াপুর জন্য, ভালো কিছু করতে পারে যেন ভবিষ্যতে। হ্যাঁ, এছাড়া আপনাদের যদি কোনো কোনো পরামর্শ লাগে, আপনারা যারা বাংলাদেশে আছেন এবং দেশের বাইরে আছেন, আপনাদের যদি কোনো পরামর্শ লাগে, যদি কোনো পরামর্শ লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। অবশ্যই আমরা আগামী দিনে আপনার নাম তুলে, ইতি আপু আপনাদের নাম তুলে নাম পড়ে আপনাদের কমেন্টে উত্তর দেবেন ইনশাল্লাহ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।